দোতলায় বসে থাকা সবাই রূপকথাকে ঘিরে নীরবে উদ্বেগে বসে আছে। রাতেই প্রায় একটা ছুঁই ছুঁই। এত রাত হওয়ায় রূপকথা শ্বশুরবাড়ির সবাইকে চৌধুরী মহলে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মহলের পাশে বিস্তীর্ণ বাগানের ধারে একটা আলাদা বাড়ি, যার নাম বাগানবাড়ি। মাঝে মধ্যে চৌধুরী পরিবারের সদস্যরা সেখানে আড্ডা দেয়। বাগানবাড়ির ঠিক পাশেই জোছনা থই থই করা ছোট একটা পুকুর, রং বেরঙের লাইট দিয়ে জায়গাটা সাজানো। রাত হয়ে জায়গাটাও আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তবে বাগানের উত্তর দিকের রাস্তাটাও নিয়ে বহুদিনের কুসংস্কার প্রচলিত। রাত হলেই খুব কম মানুষ সেই দিকে পা বাড়ায়। শোনা যায় জায়গাটা নাকি অশুভ। সেইখানের রহস্য আজও কেউ উচ্ছিন্ন করতে পারেনি। চৌধুরীরা বিষয়টা নিয়ে বেশি মাথা ঘামায় না। তাদের ধারণা হয়তো জিনের পরীদের আশ্রয়। খুশির রুমের জানলা দিয়ে বাগানটা দেখতে বেশ আকর্ষণীয় লাগে। কয়েকবার যাওয়ার চেষ্টা চালিয়েছে, তবে অভ্রর মুখোমুখি হয়ে থমকে গিয়েছে। এরপর থেকে আর রাত হলে সেই দিকে যায় না। পুকুরের পাশে বাগান বাড়ির বেলকনিতে চায়ের আড্ডা জুড়ে দিল চৌধুরীরা। সেইখানে এমদাদুল, শাহাদত আর আরিফ, সঙ্গে আছে নিশির বাবা কবির সাহেব। আগে ছিলেন দূর সম্পর্কের আত্মীয়, এখন হলে বিয়াই। বেশ প্রাণবন্ত আড্ডা চলছে তাদের মধ্যে। ফ্লাক্স থেকে গরম চা ঢেলে ঢেলে দিচ্ছে রাবিয়া। সেইখানে এক ফ্লাক্স গরম চা রেখে চলে গেল ভেতরে। খুশির ঠিক পাশ ঘিরে বসতে রুদ্র ভেতরটা কেমন যেন হুইয়ে উঠল। অকারণে বুকে ধুরপুক করছে। সামান্য দূর থেকে চুপচাপ বসে রইল সে। হাত দুটো মুঠো করে রাখলো। দৃষ্টি বরাবর খুশির দিকে গিয়েও দ্রুত সরে আসছে। তবে কি থেকে কি শুরু হচ্ছে বুঝতে পারছে না সে। যদি খুশি তাকে ভুল বোঝে বা রাগ করে, ভিন্নই প্রশ্ন ঘুর খাচ্ছে তার মস্তিষ্ক জুড়ে। এই দোটানা দিবদা আর কাপা কাপা ভাব কণ্ঠে শেষ পর্যন্ত রুদ্র সাহস সঞ্চয় করল। গলাটা যেন শুকিয়ে আসছে তার। তবুও নিজের সমস্ত সংকোচ ভাব ছিন্ন করে এলোমেলো গলায় বলল, খ খুশি আমি? হুম বলুন। বলছি কি? হুম বলুন না। খুশি আমি তো। বাক্যটা সম্পূর্ণ করার পূর্বেই পেছন থেকে গম্ভীর কণ্ঠ ভেসে এলো, কি হচ্ছে এখানে? রুদ্র খুশি দুজনেই পেছন ঘুরে তাকালো। এই সময় অভ্রর আগমন দেখে দুজনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। রুদ্র উঠে দাঁড়ালো। ভাইয়া তুমি? হুম, আপুকে দেখতে যাচ্ছিলাম, তাই ভাবলাম খুশিকে এক নজর দেখে যাই। ও ভালো করেছ। তোর সঙ্গে আলাদা কিছু কথা ছিল আমার, ডেকেছিলাম। সরি, আমার মনে ছিল না ভাইয়া। খুশি তৎক্ষণাৎ দৃষ্টিতে তাকালো দুজনের দিকে। রুদ্রর এলোমেলো চোখে খুশির দিকে তাকিয়ে আমি আসছি তোমার সাথে, তাহলে কথা বলবো। বাক্যটি ইতি টেনে স্থান ত্যাগ করলো। রুদ্র চলে যেতে অভ্র দরজাটা অফ করে দিল। এসে খুশির কোলে মাথা রেখে শুয়ে পড়ল। খুশির সামনে পড়া চুলগুলো সরিয়ে দিয়ে বলল, বলো তো প্যারাটবাট, আজকে আমাদের কি দিন? তার অভদ্র পুরুষের মতলবটা বুঝতে পেরেও না বোঝার ভান করলো খুশি। কই, আজকে কি যেন বিশেষ দিন আছে নাকি? না মানে আজকে তো কারো বিশেষ দিন বা বার্থডে বলে মনে হচ্ছে না। আপনার বাইশে নভেম্বর আর আমার পাঁচই ফেব্রুয়ারি, তাহলে তাহলে আজই কি দিন হতে পারে? কথাটা বলে আঙ্গুল টোকালো গালে। অভ্র বিরক্ত হয়ে বসে বলল, বাদরামি ছেড়ে ভালো হবি কবে? এখন তুই কি চাচ্ছিস আমি বউ পিটাই? আরে আরে কি মুশকিল, বউ পিটাবিন কেন? তাহলে বোকার মতো প্রশ্ন করছিস কেন? দেখুন, আমি একদম ভদ্র মানুষ, ওইসব ইঙ্গিত টিঙ্গিত বুঝি না। যা বলা সরাসরি বলুন। কথাটা বলে অন্যদিকে তাকালো খুশি। তুই সত্যি বুঝতে পারছিস না আমি কি বলতে চাইছি? বুঝলেই কি আর জিজ্ঞেস করতাম? তাহলে বুঝিয়ে দেই চল। খুশি মনে মনে ভাবলো, এরে গেলাম, এই পাগলকে এখন উস্কিয়ে দিলে কোন পর্যায়ে চলে যায় সর্বনাশ। বলেছিলাম কি অভ্র ভাই, এখন তো রাত হয়েছে, রুমে গিয়ে শুয়ে পড়ুন, যদি শরীর খারাপ করে সকালে তো অফিসে বেরোবেন তাই না? শুয়ে পড়ুন গিয়ে। হ্যাঁ শুয়ে পড়বো, একদম ঠিক বলেছিস। তবে আমার সঙ্গে তো আমার বউয়ের থাকার কথা তাই না? খুশি আর চোখে তাকিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ। তাহলে বউ অন্য রুমে থাকলে নিজের রুমে গিয়ে কিভাবে ঘুমাই বলতো? খুশি কিস্তিক ভাব নিয়ে বলল, বিষয়টা তো চিন্তার, সেই চিন্তা ব্যানিশ করব কিভাবে জানিস? খুশি কাপা গলায় বলল, না না, বাসরটা সম্পূর্ণ করে। বাবা বাসর? ও ওইটা কি অভ্র ভাই? ওটা কি শেখাবো? তুই জাস্ট একটু রেসপন্স দিবি, বাকিটা আমি সামলে নিব। ওকে ডান। না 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 না, আমি ভদ্র মেয়ে, ওইসব শিখি না, ওইসব শিখা পাপ। অভ্র দাঁত চেপে বলল, আরে গাদা, আমি তোর হাজবেন্ড, এইখানে পাপ কোথায় থেকে এলো? ছাগল একটা। অভদ্র পুরুষ অপমান করবেন না বলে দিচ্ছি, তাহলে ভালো হবে না। তোরে অপমানের সাবান ছাড়া ধুয়ে দিব। এইবার কাছে আয় বউ, মনটা বড় বউ বউ করছে, সাধ্য বিয়ে করেছি তো তাই মনটা মানছে না আর। আপনার মনের নামে মামলা দিব। এইভাবে একটা মেয়েকে বাসর করার প্রস্তাব দেওয়া লজ্জা করে না আপনার মনে? বউয়ের সঙ্গে বাসর করতে আবার লজ্জা কিসের? এতদিন ছিলাম হারামের দেওয়াল, এখন তো ভেঙে উন্মুক্ত। শুধুই তোর অসুস্থতাই এখনই বাধা হয়ে দাঁড়িয়েছে প্যারাট। কথাটা শেষ করতে অভ্রদৃষ্টি আটকে গেল খুশির পায়ের ওপর। সরু চোখে কিছুক্ষণ খাতি দেখে অবশেষে নরম সুরে জিজ্ঞেস করলো, ব্যথা আছে এখন তোর পায়ে? খুশি ছোট করে জবাব দিল, না কমেছে খানিকটা, রাতেই মেডিসিনটা নিয়েছিলাম। না নিব? এখনও নিসনি কেন? ভালো লাগছিল না। অভ্র আর কোনো শব্দ ব্যয় না করে পাশের টেবিল থেকে মেডিসিনের পাতাটা খুলে একটা মেডিসিন হাতে নিয়ে জোর করে খাইয়ে দিল খুশিকে। আজ খুশির মনটা কেমন যেন অস্থির হয়ে আছে। সে বিষণ্ণ কণ্ঠে জিজ্ঞাসা করলো, আচ্ছা অভ্র ভাই, আমাদের সম্পর্কটা কি হবে? কোনটা? পানির গ্লাসটা টেবিলে রেখে জবাব দিল অভ্র। ওইটা নিয়ে ভাবতে হবে না তোর, আগে সুস্থ হ। আমার খুব ভয় করছে অভ্র ভাই, যদি কেউ না মেনে নেয় সম্পর্কটা। না মানলে না মানবে, মানে কে মানলো না মানলো এতে অভ্র চৌধুরী কিচ্ছুই যায় আসে না, আমরা আমাদের পথ দেখে নেব। তাছাড়া আমার যা আছে বউ কেন, এরকম সারটা চৌধুরী গোষ্ঠীকেও পোষালেও পোড়াবে না। কিন্তু কোনো কিন্তু নয়, আপাতত ঘুমা, রাত হয়েছে, বাকিটা কাল দেখা যাবে। আপুর বিদায় সম্পূর্ণ হোক, এরপরে দেখা যাবে। খুশি আর কিছু বলল না, তবে একটা চিন্তা থেকে গেল, সামনে কি অপেক্ষা করছে তার জন্য। এই ঝড় সামলাতে পারবে তো? তার ভাবনার মধ্যে অভ্র বলল, আগে ভাবতাম তুই শুধু পড়াশোনাতে ফাঁকিবাজি, এখন তো দেখছি সব কিছুতেই। বরের সাথে ফাঁকি মারিস, তা কবে এই ভণ্ডামি ছেড়ে ভালো হবি শুনি? খুশি একটু ভাব নিয়ে বলল, আমি একদম ভালো মানুষ, ভণ্ডামি করি না। তা তো দেখাই যাচ্ছে কতটা ভালো তুই। আজ চলে গেলাম, তবে যেই দিন ধরবো ছাড়াছাড়ি কি সেটাও ভুলে যাবি, পালানোর পথ খুঁজে পাবি না। কথাটা বলতে আচমকা একটা কল এলো অভ্রর ফোনে। স্ক্রিনের লেখা রনিত। খুশির দিকে তাকিয়ে শুয়ে পড়বো বলে বেরিয়ে গেল অভ্র। এইদিকে পশ্চিম মহলে একটা রুমে ঝগড়া করেই যাচ্ছে নাফিসা আর ইরফান, একে অপরের দোষারোপ করেই যাচ্ছে দুজনেই। নাফিসা তো রাগে এটা ওটা ছুঁড়ে মারছে ইরফানের দিকে, আর ইরফান বরাবরই সাবধান করছে, তাও ফুলদানির জুতা যাই পাচ্ছে ছুঁড়ে মারছে তার উপর। ইরফান তাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু থামছে না মেয়েটা। সে চেঁচিয়ে যাচ্ছে, আরে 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 পাগলামি করছো কেন? স্টপ নাফিসা, নাফিসা স্টপ। আপনার জন্য আজকে আমার জীবনটা শেষ হয়ে গেল, আপনাকে ছাড়বো না আমি। ইরফান বালিশ দিয়ে নিজেকে আড়াল করে দাঁড়িয়ে বলল, দেখো নাফিসা, যা হয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে, এখানে আমার দোষ নেই আর তোমারও, তাই একে অপরের দোষারোপ করে লাভ নেই। আপনি বারণ করলেন না কেন রাঙ্গাটাকুকে? ও, আমি বারণ করিনি, আর এরপরে আমাকে শ্যুট করে দিক, কি বুদ্ধি গোবরের মাথা কোথাকার। শেষ শব্দটা বিড়বিড় করে বলল ইরফান, তাই নাফিসা বুঝতে পারেনি। তাহলে আপনার মত ছিল এই বিয়েতে, তাই না? জি না। আর তোমার মতো এমন বেয়াদব মেয়ের ক্ষেত্রে রাজির গুষ্টি মারি। কি আমি বেয়াদব? তা নয় তো কি। আজকে যদি এই বাড়ি থেকে একটা মার্ডার না করে গিয়েছি তাহলে আমার নামও নাফিসা নয়। ভেতরে এত চেঁচাচেঁচি শব্দে এই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল রাবিয়া, হঠাৎই দাঁড়িয়ে গেল। সে এইদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করলো ব্যাপারটা, আওয়াজ কোন দিক থেকে আসছে। পাশের রুমের ভেতর থেকে শব্দটা আসায় সে দৌড়ে এসে দরজায় কান পাতলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি সকলে কেমন আছেন? দীর্ঘদিন যাবতে অনেক গলা ব্যথা থাকার কারণে আপনাদের মাঝে কন্টিনিউ গল্প দিতে পারিনি, আর গল্পটাও লেখক অনেক দেরি করে লিখতেছে, যার কারণে আপনাদের মাঝে কন্টিনিউ করতে পারতেছি না। ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে গেলে আর লেখক যদি কন্টিনিউ গল্পটা লেখে তাহলে আপনাদের মাঝে আবার নিয়মিত গল্পটা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন আর মতামত জানাতে ভুলবেন না এই পার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।